এই এলাকা হিন্দুর, এই এলাকা মুসলমানের, এই এলাকা খ্রিস্টানের, এই এলাকা বৌদ্ধের, এই এলাকার প্রতিটি মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের ব্যবসা করার অধিকার, তাদের চলাফেরার অধিকারের মধ্যে যদি কেউ বাধাগ্রস্ত হয়ে যায়, আমি salman omar rubel কথা দিচ্ছি, আমি এবং আমার দলের নেতৃবৃন্দ তাদের সামনে তাদের জন্য আমাদের বুকের রক্ত হলেও দিয়ে দিব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত হালুয়াঘাট উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, উলামা দল, শ্রমিক দল সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ মানুষ, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। আজকে আমরা স্বাধীন, কিন্তু আমার কথা হলো স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ এখন একটি দুর্যোগময় মুহূর্ত অতিক্রম করছে। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, তাদের সম্মুখ যোদ্ধা যারা ছিলেন, এই ছাত্ররা, আজকে আমরা অনেকে উল্লাস করছি। আপনাদের মনে রাখতে হবে, কত মায়ের সন্তানের তাজা প্রাণের রক্তের বিনিময়ে আমরা এই দুই হাজার চব্বিশ সালে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ফেলেছি। আমাদের আজকে উল্লাস করার সময় না, আমাদের আজকে প্রতিটি মানুষের পাশে দাঁড়ানো, প্রতিটি জনতার পাশে দাঁড়ানো, বাড়ির পাশে যে প্রতিবেশী আছে তাদের পাশে দাঁড়ানো আমাদের কাজ। এই ছাত্র জনতা, এই বৈষম্য বিরোধী ছাত্র যারা যারা নেতৃত্ব দিয়েছেন, আমরা বিএনপি সহ সকল সমমনা রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা করেছি। পাশাপাশি সারা বাংলাদেশের জনগণ এই ছাত্রদের সাথে নেমে এই গণ অভ্যুত্থানে শরিক হয়েছে। আপনারা দেখেছেন অনেক মা বোনেরা যারা দল করে না, ছোট্ট শিশু যারা দল সম্বন্ধে কিছু বুঝে না, তারাও এই স্বৈরাচারী হাসিনার পতনের জন্য রাস্তায় নেমে এসেছে।
আজকে যদি আমরা বিএনপি এবং এই জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের জানমাল রক্ষা না করি, তাহলে এই স্বাধীনতা অর্জন ভুলুণ্ঠিত হয়ে যাবে। আপনাদের বুঝতে হবে, আপনাদের মানতে হবে, বর্তমানে এই সময়ে অনেক অনুপ্রবেশকারী দলের মধ্যে ঢুকে দলের নাম ভাঙিয়ে সাধারণ মানুষ, ব্যবসায়ী তাদেরকে অত্যাচার করছে। আপনারা ঐক্যবদ্ধভাবে এই প্রতিরোধ গড়ে তুলবেন। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের বাংলাদেশকে আজকে একটি বিপদগ্রস্ত রাষ্ট্র হতে তারা যেভাবে অগ্রণী ভূমিকা পালন করেছে, আমি সহ আমার জাতীয় দলের সকল নেতৃবৃন্দ দলের পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই। এই সেনাবাহিনী যদি ছাত্রদের পাশে না দাঁড়াতো, আজকে বাংলাদেশে এই গণঅভ্যুত্থান হয় না। আপনাদের বুঝতে হবে তারা কি পরিমাণ অত্যাচার মানুষের উপরে করেছে, যে নেতা কর্মীদেরকে রাস্তায় ফেলে তাদের দলের প্রধান স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। আমাদের হালুয়াঘাট একটি শান্তিপূর্ণ এলাকা, এখানে কোনো অসাম্প্রদায়িক কথা থাকবে না। এই এলাকা হিন্দুর, এই এলাকা মুসলমানের, এই এলাকা খ্রিস্টানের, এই এলাকা বৌদ্ধের। এই এলাকার প্রতিটি মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের ব্যবসা করার অধিকার, তাদের চলাফেরার অধিকারের মধ্যে যদি কেউ বাধাগ্রস্ত হয়ে যায়, আমি salman omar rubel কথা দিচ্ছি, আমি এবং আমার দলের নেতৃবৃন্দ তাদের সামনে তাদের জন্য আমাদের বুকের রক্ত হলেও দিয়ে দিব ইনশাল্লাহ। যারা ইতিমধ্যে এই এলাকায় অশান্ত করার জন্য দুষ্কৃতিকারী হিসেবে দলের নাম ভাঙিয়ে নানা ধরনের অপকার করছেন, নানা ধরনের ষড়যন্ত্র করছেন, নানা ধরনের হামলা করছেন, আমরা তাদেরকে অবশ্যই চিহ্নিত করে আইনের সোপর্দ করবো ইনশাল্লাহ। হালুয়াঘাট একটি শান্তিপূর্ণ এলাকা, এখানে পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব পালন করতে দেন, আপনারা তাদেরকে সহযোগিতা করেন, আপনারা তাদের পাশে দাঁড়ান। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে হবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হবে। কিছু কিছু দুষ্কৃতিকারী পুলিশের জন্য আমরা সারা বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এর দায়ের মধ্যে আমরা ফেলতে পারি না। এই হালুয়াঘাট একটি শান্তিপ্রিয় এলাকা, এখানে সকল ধর্ম সকল বর্ণের লোকজন বসবাস করে। আপনাদের বুঝতে হবে, এখানে অনেক মন্দির আছে, অনেক গির্জা আছে, অনেক পেরোডা আছে। তাদের এই সকল প্রতিষ্ঠানের নিরাপত্তা আমাদের জাতীয়তাবাদী দলের লোকজনের নিতে হবে।
আপনারা যার যার এলাকা, যারা যারা যেখানে আছেন, যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, আপনারা, আমি আমার দলের নেতৃবৃন্দকে বলবো আপনারা একটা করে কমিটি করেন। প্রত্যেক এলাকায় যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে, আপনারা পালাক্রমে আমার পক্ষ হতে আপনারা সেই সব প্রতিষ্ঠান পাহারা দিবেন। আপনারা রাজি আছেন তো? এই শান্ত হালুয়াঘাটকে অশান্ত করা যাবে না। আমি বারবার বলছি, যে সকল দুষ্কৃতিকারী ইতিমধ্যে বিভিন্ন জায়গা।